কবিতা বয়স, কলমে আমি শ্রাবণী। বয়স যতই হোক না কেন, ছেলেবেলা কি ভোলা যায়? সোনালি সেই দিনের কথা থাকে স্মৃতির পাতায়। আগের মতো সবই আছে, সূর্য চন্দ্র তারা, ছেলেবেলা আর আসে না, আর যায় না ফেরা। বয়স শুধু বেড়েই চলে বিধির বিধান মেনে, স্মৃতির পাহাড় একলা কাঁদে ছেলেবেলার টানে। মাসের পরে মাস এসে যায়, দিনের পরে দিন, ছেলেবেলার ওই দিনগুলিতে সময় বড়ই ক্ষীণ। বয়স যত বাড়তে থাকে ছেলেবেলা যায় দূরে, বায়না ধরা শৈশব কখন হারায় বালুর চরে। সাগর নদী বয়েই চলে ঢেউয়ের পরে ঢেউ, ছেলেবেলার ওই সুন্দর দিন ফিরিয়ে দেয় না কেউ। বয়স কেন এমন তুমি শৈশব কেড়ে নাও, আদর মাখা জীবনটাকে আবার ফিরিয়ে দাও। সবুজ মাঠের শেষে যেমন সূর্য ডুবতে থাকে, ছেলেবেলার ওই সুখের দিন আধার রাতে ঢাকে। বয়স বাড়ে যৌবন আসে, শৈশব পিছু ফেলে, সংসার জীবনে দুঃখ সুখের পাহাড় চলেছি ঠেলে। সুখের স্বর্গ গড়তে গিয়ে আকাশ কুসুম আশা, ছেলেবেলার ওই সোনালি দিন হারিয়ে বন্দি দশা। বয়স যখন লাঠি ধরে হাঁটতে চলতে বলে, নাকের ওপর মোটা ফ্রেমের চশমা চোখে ঝোলে। জরা ব্যাধি জড়িয়ে ধরে অক্ষমতার ভারে, ছেলেবেলার ওই খেলার দিন মনে শুধুই পড়ে।